আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আওয়ার ইসলামের বিশেষ আয়োজন শিক্ষা পরামর্শ বিভাগে সকলকে স্বাগতম জানাচ্ছি। পরীক্ষার প্রস্তুতি বিষয়ক আজকে আলোচনা করা হবে। আর এ বিষয়ে আমি আপনাদের সাথে প্রথমে যে আলোচনাটা করতে চাচ্ছি সেটা হচ্ছে ভালো প্রস্তুতির জন্য আমাদেরকে কি করতে হবে। তো সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের কাছে আমি নিবেদন করতে চাচ্ছি সেটি হচ্ছে ভালো প্রস্তুতির জন্য সবচেয়ে জরুরি বিষয় যেটা হচ্ছে সেটি হচ্ছে নিখুঁত প্ল্যানিং, নিখুঁত পরিকল্পনা। আমাদের প্ল্যানিংটা যত বেশি নিখুঁত হবে তো আমাদের পরীক্ষাটা তত বেশি সহজ হবে এবং ভালো হবে। আমি আপনাদেরকে এ বিষয়ে আশ্বস্ত করতে চাচ্ছি, আমরা অনেকেই প্ল্যানিং বিষয়টাকে গুরুত্ব দিতে পারি না। আমরা মনে করি যে আমরা পড়তে থাকবো আর বাস তাতেই সফলতা চলে আসবে। রাত দিন অনেক ছাত্ররা পরিশ্রম করে, কিন্তু সে তার যথাযথ সাফল্যটা সে নিয়ে আসতে পারে না। কেন পারে না? কারণ তার কাছে প্ল্যানিং নেই। সে যখন পড়তে শুরু করেছে, পরীক্ষার এলান শুনেছে, ঘোষণা শুনেছে, সে পড়তে শুরু করেছে, কিন্তু তাকে যে একটা প্ল্যানিং করতে হবে এই বিষয়টা সে মাথায় রাখেনি। সুতরাং প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা অনুরোধ করব যে আমি যখন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নিব তখন আমার কাজ হচ্ছে যে আমি একটা প্ল্যান করব যে আমি কিভাবে পরীক্ষার প্রস্তুতিটা নিব। আমি এই বিষয়ে দুজন মনীষীর কথা আপনাদেরকে আমি শোনাতে চাই। যেমন লিওনার্দো দা ভিঞ্চি, যিনি অনেক আগে এই কথাটা বলেছেন, পরবর্তীতে তার সেই ইংরেজি সংস্করণে তার কথাটি এসেছে, art is never finished only abandoned. যে আমরা যখন কোনো একটা কাজ ভালো প্রস্তুতি নেব তো আমরা ধরে নিতে পারি যে আমার কাজটা অর্ধেক হয়ে গেছে। তো দেখুন, এবং আরেকটি প্রবাদও আছে, খুব প্রসিদ্ধ প্রবাদ, well begun is half done. আমরা যদি কোনো কাজ একটু ভালোভাবে শুরু করতে পারি তাহলে যেন বিষয়টা এরকমই যে আমাদের কাজটা অর্ধেক হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী ভাই, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা যখন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেব তখন আমাদের কাজ হবে যে আমরা একটা ভালো প্ল্যানিং করব, যেটাকে আমরা আজকে শিরোনাম দিচ্ছি যে আমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে নিখুঁত প্ল্যানিং। আমাদের প্ল্যানিংটা যত বেশি নিখুঁত হবে তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা তত বেশি সফল হতে পারব। তো সেজন্য আমাদের এখন সামনে আসতে পারে যে পরীক্ষা বিষয়ে আমরা আসলে কি প্ল্যানিং করব। তো যদি আমি এই বিষয়ে আপনাদেরকে কিছু পরামর্শ, কিছু সহযোগিতা এ বিষয়ে আমরা দিতে পারি, আপনারা যার যার মতো করে প্ল্যানিং গ্রহণ করবেন। এর মধ্যে যে বিষয়টি থাকবে যে আমরা কি প্ল্যানিং করব, পরীক্ষা বিষয়ে আমরা কি কি পরিকল্পনা করব। তো দেখুন, আমি এখানে চারটে বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। দেখুন, আমরা যদি এক নম্বরে আনি তাহলে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কবে থেকে প্রস্তুতি গ্রহণ শুরু করব। আমি শিক্ষার্থী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, শুধু এই জায়গাটাতে ভুল করার কারণে আমাদের অনেক ছাত্র ভাই তার যথাযথ সাফল্যটা আনতে পারে না।
কারণ সে যখন প্রস্তুতি নেওয়া শুরু করেছে এখান থেকে আসলে অনেক ভালো কিছু আসা সম্ভব নয়, তো সে টাইমটা বুঝতে পারেনি। অতএব প্রিয় শিক্ষার্থী ভাই, আমাদেরকে প্রথমে প্ল্যানিং করতে হবে যে আমি কবে থেকে আমার প্রস্তুতিটা শুরু করব। দ্বিতীয় যে বিষয়টা থাকবো যে সেটা হচ্ছে যে আমি কোন ধরনের কিতাব দিয়ে আমার প্রস্তুতির স্টার্ট করব, শুরু করব। আমি ইবতেদা যেখান থেকে করব, শুরু যেখান থেকে করব, সূচনাতে কোন ধরনের কিতাব দিয়ে আমি আমার প্রস্তুতিটাকে শুরু করব। আমাদের তৃতীয় যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ক্লাস চলাকালীন, ক্লাস চলছে, কিছু সময় কিন্তু আমাদেরকে এমনও করতে হবে ক্লাস চলবে, আমাদের প্রস্তুতিও চলতে চলতে থাকবে। তাহলে এটার মধ্যে আমি কিভাবে সমন্বয় করব যে ক্লাস চলাকালীন কোন ধরনের কিতাব দিয়ে আমরা প্রস্তুতি গ্রহণ করব। প্রিয় শিক্ষার্থী ভাই, চার নম্বরে যে বিষয়টা থাকবে সেটি হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার এই সময়টাকে আমরা কি ধরনের প্ল্যান করব এবং সেটাকে কিভাবে কাজে লাগাবো। আমি বলতে পারি যে আসলে আমাদের অনেকের জন্য যদি এই জায়গাটাকে আমি একটা সুন্দর নিখুঁত প্ল্যানিংয়ের ভেতরে আনতে পারি ইনশাআল্লাহ, তাহলে এটাই হবে আমার সফলতার একটা টার্নিং পয়েন্ট। এই জায়গাটা দিয়ে আমি সবচেয়ে বেশি সফলতা নিয়ে আসতে পারবো। কারণ অনেকে এই শুক্রবার বৃহস্পতিবারকে যথাযথ কাজে লাগাবে না, আমরা যারা কাজে লাগিয়ে ফেলবো ইনশাআল্লাহ সফলতাটা আমাদের কাছে আসবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই, আমাদের এবার আমরা এই চারটা বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা শুরু করি। তো প্রথমে যে বিষয়টা আমরা আলোচনা করতে চেয়েছিলাম, পরীক্ষা শুরুর কতদিন আগ থেকে আমরা প্রস্তুতি শুরু করব। তো এ বিষয়ে যে বিষয়টা থাকবে সেটি হলো যে পরীক্ষা শুরুর কতদিন আগে থেকে প্রস্তুতি শুরু হবে। সব ক্লাসে, সব জামাতে, আমরা যেটাকে ক্লাসকে জামাত বলি, সব জামাতে একই ধরনের হবে না। আমাদের মূল বিষয়টা থাকবে এরকম যে ঠিক আমি এতদিন আগে প্রস্তুতি শুরু করব, যখন প্রস্তুতি নেওয়া শুরু করলে আমি মোট আমি খেয়ার শুরু হওয়ার আগে, আমাদের মাদ্রাসাগুলোতে যে খেয়ার বলা হয়, খেয়ার শুরু হওয়ার আগে আমার একটি খতম হয়ে যাবে, এইতটুকু আগে আমাকে প্রস্তুতি শুরু করতে হবে। সেটা জামাত ভেদে বিভিন্ন রকম হবে। তো মোট কথা হচ্ছে আমি এতটুকু আগে প্রস্তুতি শুরু করব, যখন প্রস্তুতি নেওয়া শুরু করলে খেয়ারের আগে আমার একটি খতম কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে আমরা আসলে কতদিন আগে প্রস্তুতি শুরু করব। দ্বিতীয় যে বিষয়টা আমরা আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের কোন ধরনের কিতাব দিয়ে আমরা প্রস্তুতি শুরু করব। তো আমি শিক্ষার্থী ভাইদের সহজতার জন্য বলছি, আমাদের মাদ্রাসায় যে কিতাবগুলো পড়ানো হয়, সিলেবাসে আছে, পরীক্ষা হয়, এগুলোকে চাইলে আমরা প্রধানত তিন ধরনের ভাগে বিভক্ত করতে পারি। তিন ধরনের। এক নম্বর শ্রেণীর কিতাব, যেই কিতাবগুলো মজাদার হয়ে থাকে, খুব মজাদার হয়ে থাকে। আমি দৃষ্টান্ত হিসেবে বলছি, ধরুন সিরাতে খাতামুল আম্বিয়া আমাদের একটা কিতাব আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীমূলক কিতাব, মজাদার অনেক কথা থাকে, আমরা পড়ি এবং আমাদের পড়তে ভালো লাগে। দ্বিতীয় ধরুন তর্জমাতুল কোরআন আমাদের আছে, আমরা সেখান থেকে তর্জমা জানতে পারি, তাফসির জানতে পারি, মজা লাগে, ভালো লাগে, এই এক ধরনের কিতাব। দ্বিতীয় আরেক ধরনের কিতাব আছে যেগুলো আমরা বলতে পারি একটু গুরু গম্ভীর ধরনের। গুরু গম্ভীর ধরনের গুরু গম্ভীর বলতে আমরা বোঝাচ্ছি যে কিতাবগুলোকে আমাদেরকে একটু আইকিউ, আমাদের মেধা খরচ করে পড়তে হয়, আমরা যেটাকে কোনো কোনো ছাত্র ভাইরা কঠিন কিতাব বলে অভিহিত করে থাকি। তো সেই কঠিন কিতাবগুলো বা যেগুলো একটু গুরু গম্ভীর ধরনের, যেগুলোকে আমাদেরকে মেধা খরচ করে বুঝতে হয়, এই ধরনের কিছু কিতাব আছে। তো আমরা এই দুই ধরনের কিতাব পেলাম। তৃতীয় এক ধরনের কিতাব আছে, এটা এই দুইয়ের মাঝামাঝি বলা যায়, মজাও লাগে, আবার কোনো কোনো সময় এটাকে একেবারে আপনি সহজ বলতে পারেন না, আবার একদম কঠিনও বলতে পারেন না, মাঝামাঝি ধরনের। তাহলে চলুন আমরা আমাদের আলোচনায় ফিরে আসি যে আসলে আমরা কোন ধরনের কিতাব দিয়ে আমাদের পরীক্ষার প্রস্তুতিটা শুরু করব। আপনাকে মনে রাখতে হবে আমরা এখন যে সময়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যখন ক্লাস চলমান, ক্লাস চলমান আছে। তাহলে ক্লাস চলমান অবস্থায় যেহেতু আমরা আমাদের ক্লাস চলবে, আমাদের তাকরার চলবে, আমাদের নিয়মিত রুটিনগুলো চলবে, এর মাঝখানে আমাকে পরীক্ষার প্রস্তুতির জন্য সময় বের করতে হবে। তাহলে আমাদের উচিত প্রথমে এমন কিতাব গ্রহণ করা যেই কিতাবটা মজাদার শ্রেণীর। আমরা কেন এই সিদ্ধান্ত বলছি যে আমাদেরকে মজাদার শ্রেণীর কিতাব দিয়ে প্রস্তুতিটা শুরু করতে হবে? প্রিয় শিক্ষার্থী ভাই, এটা এজন্য বলছি কারণ সেই সময় যদি আমরা একটা মজাদার শ্রেণীর কিতাব নেই তাহলে আমার জন্য কয়েকটা উপকারিতা রয়েছে। এক নম্বর, আমরা যখন এই ধরনের মজাদার শ্রেণীর কিতাব দিয়ে শুরু করব, শুরুতেই আমার প্রস্তুতিটা মজাদার হবে, ভালো লাগবে, আর সেই ভালো লাগা থেকে এই কিতাবগুলোতে আমার মনোযোগ বসানোটা সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো এই জন্য আমাদের শুরু থেকে এক নম্বরে আমার প্রস্তুতিটা গতিশীল হবে, দ্বিতীয় নম্বর প্রস্তুতিটার মধ্যে কোনো অমজাদার কিছু আসবে না, তৃতীয় নম্বর এই প্রস্তুতির কারণে আমি যখন প্রস্তুতির মধ্যে গতি আনতে পেরেছি, এখন যদি আমি চাই যেটাকে আমাদের ভাষায় কঠিন কিতাব কিংবা আমি যে ভাষা বললাম গুরুগম্ভীর কিতাব, এখন কিন্তু চাইলে আমি সেই কিতাবটা আনলেও আমাদের সেই গতির মধ্যে আর কোনো ধরনের কমতি হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই, তাই জন্য আমরা বলছি আপনি প্রস্তুতিটা যখন শুরু করবেন তখন সেই মজাদার শ্রেণীর কিতাব দিয়ে শুরু করুন। এই মজাদার শ্রেণীর কিতাব দিয়ে যখন আপনি প্রস্তুতি শুরু করবেন আপনার প্রস্তুতিটা ইনশাআল্লাহ অনেক ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই, যেটা বলছিলাম যে আসলে আমরা কিভাবে আমাদের প্রস্তুতি এবং কোন ধরনের কিতাব দিয়ে শুরু করব। তো রইল এরপরে আরও একটা বিষয় যে আসলে আমরা যদি একটা ভালো প্রস্তুতি নেই, যদি আপনার মনে আসে যে আসলে আমরা মোট কয়টা খতম দেওয়া, আমি সবগুলো কিতাব একবার করে শেষ করব, এইভাবে কয়টা খতম একটি ভালো পরীক্ষার জন্য উপযুক্ত? যেহেতু আমরা পরীক্ষা বিষয়ক আলোচনা করছি, তো প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা এই পর্যায়ে বলতে চাচ্ছি যে আপনাকে যদি আপনি চান আপনি অনেক বড় সাফল্য অর্জন করবেন, একেবারে শুরুতে আপনার স্থানটা চলে যাবে, তাহলে আপনাকে তিনটি খতম দিতে হবে। কেন আমরা তিনটি খতম এবং সেটা কিভাবে? দেখুন, এক নম্বর খতমটা হবে আপনার, যেটা আমরা আলোচনায় চলে এসেছে, যে খেয়ার শুরু হওয়ার আগে একটি খতম কমপ্লিট হয়ে যাবে। যেন এরকম হয়, সর্বশেষ দিন ক্লাস হয়েছে, সেখানে যা পড়াশোনা হয়েছে আপনি যখন এটা পড়েছেন তো আপনার প্রথম খতম কমপ্লিট হয়ে গেছে। তো এর মাধ্যমে আমরা আমাদের প্রথম খতম সম্পন্ন করলাম। আমাদের দ্বিতীয় খতম হবে যখন নাকি আমরা খেয়ার শুরু হয়ে গেল, যেহেতু আমার একবার করে খতম দেওয়া আছে, খেয়ারের সময়টাকে আমি এমনভাবে প্ল্যানিং করব। এখানে আমার প্ল্যানিংটা হবে এরকম যে আমি খেয়ারের জন্য দুটো খতম দিতে পারি, সেই হিসাবে আমি সময়গুলোকে এইভাবে ভাগ করে নিব যেন আমার দুই খতম খেয়ারে হতে পারে। আপনাকে এক্ষেত্রে একটু বলছি, এ বিষয়টা আমরা আমাদের ছাত্রদের মধ্যে প্রয়োগ করে একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। সুতরাং তিনটি খতম দেওয়া সম্ভব। আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথম খতম যতটা সময় লেগেছে দ্বিতীয় খতমে কিন্তু এতটুকু সময় লাগবে না। যখন আপনার দ্বিতীয় খতম হয়ে গেছে, এখন কিন্তু আপনার জন্য তৃতীয় খতমে এত পরিমাণ সময় লাগবে না। অতএব আমরা চাইলে তিনটা খতম দিতে পারবো। খেয়ারের আগে খতম হয়ে যাবে, খেয়ারের শুরুর দিকে এক খতম হবে, সেটা হয়তো খেয়ারের বেশিরভাগ সময়টা চলে যাবে, বাকি যে সময়টা থাকবে সেই সময়টাতে আমাদের দ্রুততার সাথে আরেকটি খতম দিতে হবে। যদি আমাদের উপরের ক্লাসের ছাত্ররা হয়, যাদের কিতাবগুলো একটু বড় নেশাবের, তো আপনি চাইলে এই তিন নম্বর খতমটা অন্তত এতটুকু করুন, গুরুত্বপূর্ণ কিতাবগুলোকে পুনরায় রিভাইজ দিন, পুনরায় রিভিউ করুন, দ্বিতীয় যেন তৃতীয়বারও কিছু কিছু কিতাব দেখা সম্ভব হয়। আমরা তিন খতমের জন্য যে যে জন্য বলছি সেটি হচ্ছে, যখন আপনি তিনটি খতম দিবেন, আপনার সামনে আপনার সবকগুলো একদম আয়নার মতো করে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন দেখা যাবে আপনি পরীক্ষার হলে যখন আপনি যাবেন, তখন আপনার সামনে বিষয় থাকবে আপনি কিভাবে গুছিয়ে লিখবেন, সাজিয়ে লিখবেন, এটা নিয়ে। কিন্তু একজন মেধাবী ছাত্রের জন্য এটা সমীচীন নয় যে সে এ নিয়ে চিন্তা করে যে এটার উত্তরটা কি হবে, আমি ভুলে গেছি। সে কলম মুখে নিয়ে আছে, কামড়াচ্ছে, আর সে ভাবছে যে এখন এই প্রশ্নের উত্তরটা কি হবে। দেখুন, এটি উঁচু পর্যায়ের কোনো মেধাবী ছাত্রের কাজ নয়। সুতরাং আমরা যদি তিনটি খতম দিতে পারি তো ইনশাআল্লাহ এই পরিস্থিতির সম্মুখীন আমরা হব না। যে ক্লাস চলাকালীন প্রস্তুতি চলবে। তো এখন আমাদের এই তৃতীয় পরিকল্পনাটা থাকবে ক্লাসের সময়কার। এখন আপনার জন্য সবচেয়ে বিষয়গুলো হলো আপনি সময়কে আপনি খুব কাজে লাগাতে চেষ্টা করুন, এইভাবে করবেন। এমনকি আপনার জন্য এখন প্রধান টার্গেট হবে একটি বেলা, কোনো একটি বেলাকে আপনি আলাদা করে ফেলুন যে সময় আপনি পেছনের পড়া পড়বেন। আমরা এটার দ্বারা এরকম বোঝাচ্ছি যে আপনি ধরুন মাগরিব থেকে এশা, এটি একটি বেলা বোঝাচ্ছি আমরা। এশা থেকে নিয়ে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী, আপনার ব্রেন, আপনার শারীরিক সামর্থ্য, আপনার পরিশ্রমের সামর্থ্য, সে অনুযায়ী রাতের যতটুকু, এবং আপনাদের মাদ্রাসার সিদ্ধান্ত, আপনার মুরব্বীর পরামর্শ সাপেক্ষে আপনি রাত কটা পর্যন্ত পড়বেন সেইটা একটি বেলা।
তাহলে চলুন শিক্ষার্থীরা, এখন আমরা যেটা বলতে চাচ্ছি সেটি হলো যে আমরা একটি বেলাকে ফারেক করব, খালি করে নিব আমার পরীক্ষার প্রস্তুতির জন্য। কিভাবে সম্ভব হবে সেটাকে খালি করা? অতএব আমাকে এখন আমার নির্ধারিত সময়গুলোকে এত বেশি সুন্দর করে কাজে লাগাতে হবে যে আমার কোনো একজন টিচার, আমার একজন শিক্ষক, আমার একজন উস্তাদ, তিনি ক্লাস করেছেন, তিনি চলে গেলেন, আরেকজন টিচার, শিক্ষক, মুআল্লিম প্রবেশ করার মাঝে যেইটুকু সময় পাওয়া যাবে প্রয়োজন আমি সেটাকেও কাজে লাগাবো। তিনি চলে গেছেন, আমি কিতাব খুলে বসে যাব যে আজকের সবকটাকে আমি একটু এগিয়ে রাখি, আমি একটু পড়ে ফেলি, কমাস কম এতটুকু যে আমি কতটুকু বুঝলাম, আমার বোঝাটাকে আমি পরিষ্কার করে রাখি। এক উস্তাদ গেলেন, আরেক উস্তাদ আসবেন, তার মাঝের সময়টাকে আমি কাজে লাগিয়ে ফেলবো। জোহরের সময় হয়েছে, জোহরের নামাজের জন্য আধা ঘন্টা বিরতি আছে, একটা বাজে নামাজের বিরতি হয়েছে, দেড়টা বাজে নামাজ হবে। তাহলে আমার কাজ হবে এই আধা ঘন্টা সময়কেও আমি কাজে লাগাবো। এই আধা ঘন্টা সময়ের মধ্যে আমি অজু ইস্তিনজা করেছি, আজ আমার কোনো খাবার তোলা কোনো কিছুর দায়িত্ব নেই, আমি চলে যাব আমার কিতাব নিয়ে মসজিদে চলে যাব, আমি সেখানে কিতাব সাথে নিয়ে যাব। চার রাকাত সুন্নাহ পড়া হয়ে গেছে, চার রাকাত সুন্নাহ আদায়ের পর আমি আমার কিতাব খুলে বসে যাব, আমার সবককে আমি এগিয়ে নিয়ে যাব। কারণ আমার টার্গেট হচ্ছে আমি একটি বেলাকে ফারেক করে নিব, খালি করে আনবো, সেখানে আমার প্রস্তুতি চলবে, তখন মেহনত হবে ইনশাআল্লাহ। তো সেই হিসেবে আমি এইভাবে আর সময়গুলোকে কাজে লাগাবো। আসুন আমরা তাকরা জোহরের নামাজ পড়ে ফেললাম, জোহরের পর আজ আমার খাবার বিষয়ক অন্য মাদ্রাসার কোনো ঝাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা কোনো দায়িত্ব আমার নেই। তো চলুন আমরা এই সময়টাকেও কাজে লাগিয়ে ফেলি। তাহলে আমাদের কি কি করতে হবে? এই জোহরের পর নামাজ পড়ে আমি এসেছি, আমার সাথে কিতাব, আমি একের পর এক সবককে এগিয়ে নেওয়ার চেষ্টায় থাকবো, আমি বসে যাব পড়তে। কারণ আমার এখন লক্ষ্য যে আমি খেয়ারের আগে একটি খতম সমাপ্ত করতে হবে। তো চলুন এই জোহরের পরে আড়াইটা বাজে হয়তো শুরু হবে আমার তাকরার কিংবা ক্লাস। তাহলে এই আড়াইটার সময় আমাকে খাবার খেতে কতক্ষণ সময় লাগবে যেদিন আমার দায়িত্ব নেই? দশ মিনিট, পনেরো মিনিট তো কারো লাগার কথাই নয়। অথচ দেখুন আমরা দেড়টা বাজে নামাজ পড়েছি, সম্ভবত একটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা আমাদের কক্ষে চলে এসেছি, আমরা আমাদের যার যার রুমে চলে এসেছি। তাহলে একটা পঁয়তাল্লিশ থেকে নিয়ে আড়াইটা পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিট সময় আমার হাতে ছিল। এই পঁয়তাল্লিশের মধ্যে যদি আমি পনেরো মিনিট খাবারে ব্যয় করে ফেলি, আধা ঘন্টা আমার হাতে থাকবে। আধা ঘন্টায় চাইলে একটি কিংবা কোনো কোনো মেধাবী ছাত্রের জন্য দুটি কিতাবও সম্ভব হয়ে যেতে পারে। প্রিয় ছাত্র ভাইরা, তো চলুন আমরা এই সময়গুলোকে কাজে লাগাই। আমরা আমাদের সেখান থেকে নিয়ে আসরের আগে পরের সময়, আসরের পরের থেকে কিছু সময়, মাগরিবের পরের আগে পরের কিছু সময়, এশারের নামাজের আগে পরের কিছু সময়, এইভাবে যদি আমরা সময়গুলোকে কন্টিনিউস করতে থাকি, কাজে লাগাতে থাকি, ইনশাআল্লাহ প্রিয় ছাত্র ভাই আপনার প্রস্তুতি অত্যন্ত চমৎকার হবে এবং খুব ভালো হবে। আপনি নিশ্চয় নিশ্চিন্তভাবে আপনি ইনশাআল্লাহ খেয়ারের আগে একটি খতম দিতে পারবেন। তো ছাত্র ভাইরা, যেটা আমরা বলছিলাম যে আপনি এখানে আপনাকে একটু অনুপ্রেরণার জন্য, আপনাকে একটু প্রেরণাদায়ক যেন হয় সেজন্য আমরা বলছি, আপনারা আবু তাহের মিসবাহ সাহেব হুজুর, যাকে আমরা আদিব সাহেব হুজুর বলি, আপনারা তার কথা শুনে থাকবেন। আদিব সাহেব হুজুর এর ব্যাপারে এরকম আছে যে তিনি একটি কিতাবের সংস্করণ, একটি বইয়ের সংস্করণ, এবং আমার তথ্য যদি ভুল না হয়ে থাকে, এসো আরবি শিখি কিতাবটি তিনি এরকম সময়ের ভগ্নাংশকে কাজে লাগিয়ে একটি কিতাবের সংস্করণ কপি তিনি প্রস্তুত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। তো দেখুন, সময়কে যখন কাজে লাগাতে পারে একজন মানুষ কত বড় কিছু করতে পারে। আমরা কিন্তু চাইলে এই যে নামাজের আগে পরের সময়, দুপুরের খাবারের আগে পরের সময়, সকালের খাবারের আগে পরের সময়, রাতের খাবারের আগের পরের সময়, এই সময়গুলোকে যদি আমরা একত্র করে ফেলি, আমাদের জন্য একটা বড় সময়ের সমষ্টি বের হয়ে আসবে, যেখান থেকে আমি চাইলে মাগরিব থেকে এশা কিংবা এশা থেকে নিয়ে রাত এগারোটা, সাড়ে বারোটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, এই টাইমগুলোকে চাইলে আমি একটা বিরাট বেলা খালি করে ফেলতে পারবো যখন আমি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করব। তো প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা আলোচনা করছিলাম যে আসলে কিভাবে আমরা খেয়ারের আগে একটি খতম দিতে পারি, আমার সময় কিভাবে বের করবো, অথচ ক্লাস চলছে। আমাদের আজকের এই প্ল্যানিং অংশের শেষ আলোচনা, চতুর্থ যে আলোচনা, সেটি হচ্ছে বৃহস্পতি ও শুক্রবার আমরা কিভাবে কাজে লাগাবো, বৃহস্পতি ও শুক্রবারকে আমরা কিভাবে কাজে লাগাবো। তো চলুন এই বিষয়ে যে বিষয়টি আসবে, আমরা এই ক্ষেত্রে আমাদের রেজাল্ট, ফলাফল ভালো করার পেছনে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি সেখান থেকে, প্রিয় শিক্ষার্থী ভাই, তুমি এখনো ছাত্র মানুষ, তুমি যদি আমাদের অভিজ্ঞতা থেকে একটা উপকারিতা অর্জন করো, তোমার জন্য অনেক কল্যাণকর হবে ইনশাআল্লাহ। তো সেই জন্য এখান থেকে বলছি তোমাকে যে এই বৃহস্পতিবার শুক্রবারকে আমরা মনে করি, যারা তোমরা বেফাকে অনেক ভালো করতে চাচ্ছ কিংবা তুমি অনেক যোগ্যতাশীল হয়ে আলেম হতে চাচ্ছ, তো তোমার জন্য একটি বড় টার্নিং পয়েন্ট হচ্ছে এই বৃহস্পতি ও শুক্রবার। আমরা মেধাবী ছাত্রদের থেকে যেটা অভিজ্ঞতা অর্জন করেছি, তাদের বক্তব্য থেকে, তাদের অনুভূতি থেকে, তাদের পেছনের স্মৃতি থেকে, সেটি হচ্ছে অনেকেই এই বৃহস্পতিবার শুক্রবারটাকে চমৎকারভাবে কাজে লাগায় এবং এ থেকে তারা বিরাট বিরাট ফলাফল বের করে নিয়ে আসে। তো সুতরাং তোমাদেরকে বলছি, তুমি মনে করবে এই সময়টাতে, বিশেষ করে যখন তুমি পরীক্ষার প্রস্তুতি গ্রহণের সিদ্ধান্ত নিচ্ছ ছাত্র ভাই, তোমাকে বলছি তুমি এই বৃহস্পতিবার শুক্রবারকে তুমি লুফে নাও। এই সময়টাতে তুমি চমৎকার প্রস্তুতি নাও। তুমি মনে করো আজ বৃহস্পতিবার ক্লাসের পর থেকে নিয়ে আজকের বৃহস্পতিবারের এই অবশিষ্ট সময়, আগামীকালের শুক্রবার, এটি হচ্ছে আমার পরীক্ষার জন্য একটি খেয়ার। সুতরাং এই সময়টাকে আমি খেয়ারে যেভাবে পড়াশোনা করি, আমি এখানে ঠিক তেমনিভাবে পড়াশোনা করব। তাহলে চলো আমরা বৃহস্পতিবার শুক্রবারের জন্য আলাদা রুটিন করে নিব।
যে আজ বৃহস্পতিবার, আমার সময় কত ঘন্টা, অতএব আমি আজকে কি কি কিতাব পড়ব, কত পৃষ্ঠা করে পড়ব, ঠিক সেটাই যেন হয়। আরও ভালো হয় তুমি এই সময়গুলো যেন অবশ্যই কাজে লাগাতে পারো, সেজন্য তুমি তোমার তালিমি মুরব্বীর সাথে যুক্ত থাকো এবং তোমার তালিমি মুরব্বীকে তোমার প্ল্যানিংয়ের কথা জানাও এবং শনিবার তোমার তালিমি মুরব্বীর সাথে অবশ্যই সাক্ষাৎ করো এবং তাকে তোমার এই দিনের কারগুজারিগুলো শোনাও যে তোমার প্ল্যানিং কি ছিল, কত পৃষ্ঠা পড়ার টার্গেট ছিল, কয়টি কিতাব সমাপ্ত করার কথা ছিল, কয়টি শেষ করতে পেরেছ, এই পুরা বিষয়টার কারগুজারি তুমি তোমার তালিমি মুরব্বী উস্তাদকে পেশ করো, তুমি তোমার সংশ্লিষ্ট দায়িত্বশীল উস্তাদকে পেশ করো। ইনশাআল্লাহ তোমার প্রস্তুতি হবে অত্যন্ত গতিশীল, বরকতময় এবং তুমি সাফল্যের পথে ইনশাআল্লাহ আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে। প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা এই চারটি বিষয় ছিল আমাদের প্ল্যানিং অংশের, যে কিভাবে আসলে আমরা এই করব। তো দেখুন, আমরা এখন যে বিষয়টা বলবো যে চলুন আমরা যদি চলে যাই আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে এখন আমরা যাব। আর এই দ্বিতীয় পর্বে আমাদের আলোচনা থাকবে যে খেয়ারের দিনগুলোতে আমরা কিভাবে আমাদের কার্যক্রম সাজাবো এবং আমাদের বড় সফলতা আনতে আমাদের কি কি করণীয় রয়েছে।